আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি সাজেশন পেপার নিয়ে এসেছি যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে দু হাজার তেইশ সালে যারা ভর্তি হয়েছে, ঠিক আছে, দু হাজার তেইশ সালে যারা ভর্তি হয়েছে তাদেরকে পরীক্ষা দিতে হবে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। তো এদের মধ্যে যাদের মেজর কোর্স এবং মাইনর কোর্সে বাংলা রয়েছে, অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি বাংলা রয়েছে, বাংলা অনার্স কিন্তু নয়, আমি বারবার বলে দিচ্ছি, মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা কোনো সাবজেক্টে অনার্স করছো তার পাস সাবজেক্ট হিসেবে যদি বাংলা থেকে থাকে, অথবা যারা প্লেন পাসে পড়ছো তাদের মেজর কোর্স এবং মাইনর কোর্স, এই দুটো কোর্সে একটি পেপার পড়তে হয়। পেপারটির নাম হচ্ছে বাংলা ভাষার উদ্ভব এবং বিবর্তন। এই সংক্রান্ত আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি এই সিলেবাস সংক্রান্ত একটা আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি এই পেপার থেকে সাজেশন পেপারের একটা অংশ আমি তোমাদের জন্য তুলে দেবো, একটা ইউনিট তুলে দেবো। এই পেপারের সমস্ত সাজেশন আমি দিতে পারছি না, কারণ যারা আমার পেড কোর্সে রয়েছে বা যারা নোট নিচ্ছ বা যারা নোট নিয়েছো তাদেরকে পুরো সাজেশনটা আমাকে দিতে হবে। সেই জন্য আমি আপাতত এই ভিডিওতে একটা ইউনিট আলোচনা করে দেবো, তো বাকি ইউনিটগুলোর কথা আমি পরে ভেবে দেখব, যদি আমার মনে হয় তাহলে আমি দেব। তো বাংলা ভাষার উদ্ভব এবং বিবর্তন থেকে যে সিলেবাসগুলো রয়েছে তাতে বেশ কয়েকটা টপিক রয়েছে, বাংলা ভাষার উদ্ভব, বিকাশ, আচ্ছা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, আইপিএ রয়েছে, খুব গুরুত্বপূর্ণ টপিক আইপিএ রয়েছে, ধ্বনি পরিবর্তন রয়েছে, শব্দার্থ পরিবর্তন রয়েছে, বেশ কিছু ইউনিট রয়েছে। তার মধ্যে আমি আজকের ভিডিওতে শুধুমাত্র শব্দার্থ পরিবর্তনের ধারা সংক্রান্ত একটা আলোচনা করে দেবো এবং কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটিও আমি বলে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আর যদি কারো নোটের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে বা এখানেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। পেড কোর্সের মাধ্যমে, ফ্রি অফ কস্ট নয়, আমি আবারও বলে দিচ্ছি, পেড কোর্সের মাধ্যমে তোমরা নোট নিতে পারো, নোট বাই পোস্ট তোমাদের বাড়ি পৌঁছে যাবে। তো আমি শুরু করছি শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে কি কি প্রশ্ন থাকছে। দেখো, তোমাদের শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে যে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দশ নম্বরে আসতে পারে, পাঁচ নম্বরে আসতে পারে এবং দু নম্বরের কোশ্চেন আসতে পারে। আমি আলাদা আলাদাভাবে এই শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে প্রশ্নগুলো তুলে দিচ্ছি। এই প্রশ্নগুলো করে যাও, শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে এর বাইরে প্রশ্ন আসবে না এবং এর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট কোশ্চেন সেটাও আমি আলোচনা করে দেবো। তো প্রথমে আসছি শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে দুটো প্রশ্ন, বড় প্রশ্ন আকারে যেগুলো দিয়েছি, শব্দার্থ পরিবর্তনের কারণ উল্লেখ করো এবং শব্দার্থ পরিবর্তনের রীতি বা ধারাগুলি আলোচনা করো। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন যদি থেকে থাকে সেটি হচ্ছে শব্দার্থ পরিবর্তনের রীতি বা ধারাগুলি আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু অবশ্যই করে যাবে। আর এবছর তোমাদের এই পেপারটার প্রথম পরীক্ষা হচ্ছে, সেই জন্য সাজেশন দেওয়া একটু টাফ। তা সত্ত্বেও আমি বলবো শব্দার্থ পরিবর্তনের ধারা বা রীতিগুলি যদি প্রশ্ন আসে শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে, তাহলে কিন্তু এই প্রশ্নটা অবশ্যই আসবে দশ নম্বরের। যদি বাই চান্স কোনো কারণে এই প্রশ্নটা না আসে তাহলে শব্দার্থ পরিবর্তনের কারণ আসতে বাধ্য। তবে আমার যতদূর ধারণা শব্দার্থ পরিবর্তনের ধারা বা শব্দার্থ পরিবর্তনের রীতি এই দুটো এই প্রশ্নটাই কিন্তু আসবে। সেই জন্য আমি এর থেকে বেশি কিছু প্রশ্ন দিইনি। এর থেকে বড় প্রশ্ন অনেক রকমের হয়, যারা বাংলা অনার্স করছো তারা জানো।
যে বাংলা অনার্সের ক্ষেত্রে শব্দার্থ পরিবর্তনের ধারা থেকে কিন্তু বড় প্রশ্ন আরও হয়। তো যা এটা মেজর বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স, তো সেই জন্য আমি এই দুটো প্রশ্নই তুলে দিলাম। এই গেল তোমাদের দশ নম্বরের প্রশ্ন। এরপরে আমি আসছি পাঁচ নম্বরের কোশ্চেন কি কি করবে। পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু খুবই সহজ ব্যাপার। এই শব্দার্থ পরিবর্তনের ধারা বা রীতিগুলি যদি কেউ করে যাও তাহলে পাঁচ নম্বরের প্রশ্নগুলো করা তার কাছে কোনো ব্যাপারই নয়। তবে হ্যাঁ, পাঁচ নম্বরের প্রশ্নগুলো লেখার সময় একটু উত্তরগুলোকে ভালোভাবে লিখতে হয়, শুধু ওই দশ নম্বরের প্রশ্ন থেকে লিখে দিলে হবে না, পাঁচ নম্বরের প্রতিটা প্রশ্নের উত্তর একটু ভালোভাবে লিখতে হবে। তো প্রথম প্রশ্ন যেটা আসছি সেটা হচ্ছে যে অর্থের বিস্তার বা অর্থের প্রসার কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দু নম্বর হচ্ছে অর্থের রূপান্তর বা অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এবং তিন নম্বর অর্থের উন্নতি বা উৎকর্ষ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দেখো আমি বারবার বলে দিচ্ছি এই তিনটে প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন এবং তিন নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। অর্থের বিস্তার বা প্রসার, অর্থের রূপান্তর এবং অর্থের উন্নতি এবং উৎকর্ষ কাকে বলে। আমি বলবো অর্থের প্রসার এবং অর্থের উন্নতি থেকে কিন্তু প্রশ্ন আসবে, যদি আসে পাঁচ নম্বরের বা ভেঙে ভেঙে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এই দুটো প্রশ্ন, এই দুটো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ক্লিয়ার? তো এইভাবে আরও কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন অর্থের সংকোচ কাকে বলে উদাহরণ দাও, অর্থের অবনতি বা অপকর্ষ কাকে বলে উদাহরণ দাও। এরপরে দুটো প্রশ্ন রয়েছে, যদি পাঁচ নম্বরের ওই দশ নম্বরের প্রশ্ন এই ইউনিট থেকে না এসে থাকে তাহলে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু আসবে, আর পাঁচ নম্বরের প্রশ্ন যদি আসে তাহলে এই দুটো প্রশ্ন একটু দেখে যাও। শব্দার্থ পরিবর্তনের ভৌগোলিক আলোচনা কারণ আলোচনা করো এবং শব্দার্থ পরিবর্তনের ঐতিহাসিক কারণ বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা পাঁচ নম্বরে আসার চান্স রয়েছে। ক্লিয়ার? যদি বড় প্রশ্ন আকারে না আসে এই ইউনিট থেকে। এবার আসছি দু নম্বরের কিছু প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন অ্যাকচুয়ালি সাজেশন হয় না, আমি প্রশ্নগুলো যেগুলো দিচ্ছি সেগুলো পরপর করে যেও। যে শব্দার্থ তত্ত্ব কাকে বলে, শব্দার্থ পরিবর্তনের দুটি পারিবেশিক উদাহরণ দাও, শব্দার্থ পরিবর্তনের দুটি আলংকারিক উদাহরণ দাও, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, শব্দার মানে শব্দার্থের উৎকর্ষের চারটি উদাহরণ দাও, শব্দার্থের অপকর্ষের চারটি উদাহরণ দাও, আচ্ছা শব্দার্থের প্রসারের বিস্তারের চারটি উদাহরণ দাও এবং শব্দার্থের সংকোচনের চারটি উদাহরণ দাও। অর্থাৎ এই প্রশ্নগুলো তুমি তখনই করতে পারবে যখন তুমি শব্দার্থ পরিবর্তনের ধারা এবং কারণ ওই দুটি বড় প্রশ্ন করে নেবে, তখনই কিন্তু এই প্রশ্নগুলি করতে পারবে। এরপরে শব্দার্থ পরিবর্তনের বেশ কিছু উদাহরণ দিয়েছি, সন্দেশ, খুন, মৃগয়া, গোধূলি, এরকম করে বেশ কিছু উদাহরণের থেকে এইগুলো থেকে আসবে তার কোনো মানে নেই। আমি এখানে গোটা কতক উদাহরণ দিয়ে দিয়েছি, বাকি যেমন প্রশ্ন আসবে সেরকম করতে হবে। সেই জন্য এই শব্দার্থ পরিবর্তনের ধারা বা রীতিগুলি বুঝতে হবে এবং কোন ধারায় হচ্ছে অর্থের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে না সংক্রম হচ্ছে সেগুলো বুঝতে হবে, তবেই তুমি কিন্তু এই দু নম্বরের প্রশ্নগুলো করতে পারবে। ঠিক আছে, আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। এবং যাদের এই পেপার থেকে নোটের প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। পেড কোর্সের মাধ্যমে কিন্তু নোট নিতে হবে, কোনো ফ্রি অফ কস্টে নোট প্রোভাইড করা হয় না।